Hello guys, welcome back to my another new blog. আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো এই ভিডিওটা আমার, আমি কালকে গতকাল বাসায় এসেছি। তো বাসার মোটামুটি যেরকম পরিস্থিতি ছিল সেটা আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। বাসায় এসে সব কিছু ক্লিন করা হয়েছিল, শুধু রান্নাঘরটা ক্লিন করা হয়েছিল না। তো ভাবলাম যে রাত্রেবেলা আর তেমন হালকা পাতলা কিছু রান্না করব, তেমন কিছু রান্না করব না। তো আগে কিচেনটা সাফ করে নিই, তারপরে একটা কিছু করা যাবে। তো এই জন্য আগে থেকে কিচেনটা সাফ করে রাখলাম যাতে আমার পরের দিনে বেশি ঝামেলা করতে না হয়। তো বাসায় আসলে না থাকলে যেটা হয় আপনারা সবাই জানেন, তো আমারও সেই একই অবস্থা হয়েছে, বাসায় এসে সব অপরিষ্কার পেয়েছি। আর এখানে আমি গরম জল তুলে দিলাম সব কিছু ক্লিন করার পরে, কারণ আমি রাত্রেই চাদর টাদর অনেক কিছু ছিল যেগুলো ময়লা কাপড় চোপড় ওগুলো ভিজিয়ে রাখবো যাতে সারা রাত খুব সুন্দরভাবে ময়লাগুলো উঠে যায়, পরের দিন সকালে আমি ধুয়ে দিব। তো এই যে পরের দিন সকালে সকালবেলা উঠে আগে জানলা যেগুলো আছে সেগুলো খুলে দিলাম। দেওয়ার পরে যে আমার সোনামণিরা খেলে একদম এদিক সেদিক করে রেখেছে। তো এটা আমার দৈনন্দিনকার কাজ, যাদের বাচ্চা আছে তারা জানেনি ঘরে ঘরে খেলনা দিয়ে ভরে যায়। তো আমার ঠাকুরকে আমি প্রণাম করে নিলাম সকালে। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো কালকে যেহেতু আমি ঘর ঝাড়ু দিয়ে একদম মুছে টুছে পরিষ্কার করে রেখেছিলাম, তো অনেকটা ক্লিন আছে, তো আমার একটু হলেও কষ্টটা একটু কম হচ্ছে। তো এখানে আমি দুটো ডিম সিদ্ধ তুলে দিলাম, একটু সকালে মনিদেরকে নুডলস করে দেব, প্লাস আমরাও খাবো। আর কালকে একটু দুধ ছিল, আমি রাত্রে জাল দিয়ে রেখেছিলাম, তো ভাবলাম এই দুধটা এখন কি করি, একটু চা করে ফেলি, কারণ দুধ খুব সামান্য পরিমাণে ছিল। তো এটা দিয়ে একটু চা করে খেয়ে নেব আর কি। আর দুধ চা খেতে আমার ভীষণ পছন্দ, আপনারা কে কে দুধ চা পছন্দ করেন একটু বলবেন প্লিজ। আর এখানে আমি গরম জল তুলে দিয়েছি, এর মধ্যে সামান্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর একটু তেল দিয়েছি। তো আমি নুডলসটা এভাবে সেদ্ধ করে নেই। আমার সাদা নুডলস খেতে কেমন যেন লাগে, একটু নুডলস নুডলসটা একটু মানে হালকা একটু হলুদ কালার হবে, তাহলে একটু ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আর একটা কথা বলে না যে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, আগে দেখতে সুন্দর হতে হবে। তো এখানে আমি গরম জলে নুডলসটা একটু সেদ্ধ করে নিচ্ছি। আর তেলটা দিলাম এই কারণে যাতে নুডলসটা গায়ে লেগে না যায়। তো এদিকে চাটাও হয়ে গেছে আর নুডলসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো নুডলসটা এখন আমি নামিয়ে নেব। আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও আমি ডিমটা একটু ছিঁড়ে নিচ্ছি।
তো আমার মামনিরা নুডলস ভীষণ পছন্দ করে, তো ভাবলাম যে সকালবেলা সবার জন্য নুডলস করে নিই, ওর বাবা ভাত খাবে না, তো এই জন্য নুডলসটাই করছি। সকাল থেকে বলতে গেলে সারাদিন আমার অনেক ধকল যায়, সাংসারিক কাজকর্ম নিয়ে, রান্নাবান্না সব কিছু মিলেই। তো এটা আসলে সবারই হয়। মোটামুটি দুপুর দুইটার পরে কাজ থাকে, কিন্তু মানে হালকা পাতলা কাজ যেগুলো শুয়ে বসে করা যায় আর কি। তো আমি সকালের দিকে একটু ঝামেলাটা বেশি থাকে আমার। আর কষ্ট তো করতেই হবে, সেটা আপনার সংসার ক্ষেত্রেই হোক আর কর্মক্ষেত্রেই হোক। আর যারা চাকরিজীবী পেশা, যাদের ব্যবসায়ী পেশা, তো আমরা গৃহিণী, আমাদের কিন্তু এটাও একটা পেশা, ঠিক আছে? কিন্তু অনেকে স্বীকার করতে চায়, অনেকে স্বীকার করতে চায় না। আমরা যে কষ্টগুলো করি, আমরা কিন্তু কম কষ্ট করি না ঘরে। মাঝে মাঝে ভাবি যে এটা যদি একটা স্বীকৃতি পেত যে গৃহিণী একটা পেশা। যদিও আমরা বিভিন্ন কাগজপত্রে লিখি যে গৃহিণী পেশা, আমার পেশা হচ্ছে গৃহিণী, কিন্তু গৃহিণীর কি আদৌ কি কোনো বেতন আছে? একদমই কিন্তু না। হয়তো অনেকেই বলবেন যে হ্যাঁ, হাজব্যান্ডের খাচ্ছেন পড়ছেন, আবার আপনাদের আলাদা করে কি বেতন থাকবে? কিন্তু দিন শেষে মেয়েরা আসলে একটা তো নির্ধারিত একটা পারিশ্রমিক বা একটা ভালোবাসার পারিশ্রমিকই হোক, এটা কিন্তু তাদের প্রাপ্য, ঠিক আছে? এটা প্রাপ্য থেকে যায়। তো এখানে আমি যে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, তো ডিমটা একটু হালকা সেদ্ধ হয়েছে আজকে। তো এটা আসলে এইরকম হালকা সেদ্ধ আমি খেতে খুব পছন্দ করি। আমার ডিম পুরোপুরি যেটা সেদ্ধ হয় সেটা একদম ভালো লাগে না। তো বুঝতে পারিনি, আগে আগে নামিয়ে ফেলেছি, তো ওটা দিয়ে করে ফেললাম, যেহেতু ছেলা হয়ে গেছে। আর এই যে এখানে মামনিদের ভাগ করে করে দিচ্ছি, এক একজন এক এক প্লেটে খাবে, কেউ বাটিতে খাবে। তো আমি গাবলা নিয়ে বসে পড়েছি, <laughs> আমি গাবলাতেই খাবো। আর এখানে যে কালকের কাপড় চোপড় সব ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ছোট বাচ্চাদের কাপড় চোপড় ছিল, আর যেগুলো চাদর সেগুলো তো আগে আগে ধুয়ে রেখেছি। তো সব আমি একবারে স্নান টান করে আসলাম, যে স্নান টান করে একবার রান্না করতে আসবো। তো স্নান করে এসে রান্নার জোগাড়ও করে ফেলেছি। এখানে সব মানে কেটে কুটে নিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে আলু করলা ভাজি করব। তো মুরগির মাংসের যে মশলাটা সেটা আগে পেস্ট করে নিচ্ছি। তো আগে মশলা টশলা রেডি না করলে আসলে রান্না টান্না ঝামেলা হয়ে যায়। আমি একদম সব কিছু আগে রেডি করে নিই, তারপরে চুলা পাড়ে যাই, একটা একটা করে করব। সেটা আমি এরকম কাজ আমার একদম পছন্দ না। আর এদিকে মনির বাবা আম নিয়ে এসছে আর লিচু নিয়ে এসছে।
তো পূজার জন্য আগে রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপরে আমরা খাবো। আর এখানে কাঁচকলা ছিল না, পটল নিয়ে এসছে। তো পটলটা আমি আনতে বলিনি, ও পটল ভীষণ পছন্দ করে, এর জন্য নিয়ে এসছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিলাম, প্রায় বারোটা কি সাড়ে বারোটার মতন বাজে। তো রান্নাটা কমপ্লিট হলে পরে একটা নিশ্চিন্ত থাকা যায়, না হলে সবার ক্ষুধা পেয়ে যায় খুব তাড়াতাড়ি। তো ভাতটাও হয়ে গেছে ইতিমধ্যে, রাইস কুকারে ভাতটা আমি করে নিয়েছি। আর এদিকে আলুটা ভেজে নিলাম, মাংসের যে আলুটা। আর এখন আলু করলাটা ভাজবো। তো আমি আলু করলার করলাটা এভাবেই ভাজি, পেঁয়াজ রসুন শুকনা মরিচ একটু হালকা কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে আমি আলু করলাটা ভাজি। তো এটা জাস্ট মজা লাগে। আবার এমনি এমনি ভাজা হয় পেঁয়াজ রসুন ছাড়া, সেটাও মজা লাগে। আর এই যে ভাজা আলু করলা ভাজি শেষে এখন মাংসটা তুলে দিচ্ছি। তো আগে একটু গোটা জিরা আর পেঁয়াজ একটু ফোড়ন দিয়ে নিলাম। আমি আসলে মাংসটা কয়েকভাবে রান্না করি, একটা হচ্ছে দই চিকেন করি, একটা হচ্ছে টমেটো দিয়ে যেটা চিকেন সেটা করি, একটা নর্মাল একটা চিকেন। আসলে যখন যেটা আরেকটা যখন চিকেন করি সেটা হচ্ছে রেজালা টাইপের হয়। তো আজকে নর্মালি যেটা সেটাই করছি। তো আলুগুলোও দিয়ে দিচ্ছি, এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আলুগুলো হালকা ভেজে নিয়েছি, বাকি মানে আলুটা যদি একটু বাকি সেদ্ধ থাকে এটার সাথে হয়ে যাবে একবারে। আর সেটা আসলে মজাও লাগে। আমি লাস্টে একদমই আলু দিই না, যাতে এর সাথে একবারে মিশে যায়। আর এখানে ওরা সবাই লিচু খাচ্ছিল, তো আমি রান্না করছিলাম দেখে খেতে পারছিলাম না। তো এখন একটু সময় পেয়েছি, ভাবলাম একটু লিচু খাই। তো দিনাজপুরের লিচু ভালোই মিষ্টি আছে। তো আমার রান্নাও শেষ, আমি খেতেও বসে গেছি। তা আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পেজের পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।